আজকের ভিডিওতে থাকবে ৩৫০০ টাকায় টি টেবিলের কালেকশন। অনেক ডিজাইন আছে, সেগুন কাঠেরগুলো আছে, এমডিএফ কাঠের আছে।
দেখেন খুব সুন্দর ডিজাইন, মাঝখানে ব্ল্যাকের কাজ করা
8 মিলি গ্লাস, 36 ইঞ্চি লম্বায়। এরপরে যে আরেকটা ডিজাইন, এটা আপনার হাঁসের ঠোঁটের মতো
ডিজাইন দেখেন, প্রজাপতি খুব সুন্দর। দেখেন যারা ফুল ফল পশু পাখির বাইরে নিতে যাচ্ছেন দেখেন চমৎকার সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন, উপরে গ্লাস থাকবে।
উপরে কিন্তু অবশ্যই গ্লাস দিয়ে দেওয়া হবে।
জি জি, আজীবন গুনে ধরবে না। সুন্দর।
এই যে একটা উপরের ডিজাইনটা দেখায়, চমৎকার একটা ডিজাইন, খরগোশ ডিজাইন দেখেন, বিগ মডেলের টি টেবিল, এটাও সেগুন কাঠের উপরে গ্লাস দিয়ে দেওয়া হবে, সেগুন কাঠ।
এটার দাম হচ্ছে, এটা হচ্ছে পাখি ডিজাইন, দেখেন। হ্যাঁ, সেগুন কাঠ।
এটা
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে কি থাকবে?
আজকের ভিডিওতে থাকবে ৩৫০০ টাকায় টি টেবিলের কালেকশন।
টি টেবিল বা সেন্টার টেবিল যারা খুঁজছেন আজকের ভিডিওটি স্পেশাল একটা মন ভালো করে দেওয়ার মতো ভিডিও। আপনি টি টেবিল খুঁজছেন আর পাবেন না তা হবে না, প্রচুর ডিজাইন আছে আজকে।
অনেক ডিজাইন আছে, সেগুন কাঠেরগুলো আছে, এমডিএফ কাঠের আছে।
জি আমরা দেখাবো ডিটেইলসে, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে রাস্তা পারে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুম।
জি অসংখ্য ধন্যবাদ জজ ভাই। তো আমরা টি টেবিল দেখানো শুরু করে দিই।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
ওকে, দেরি করবো না বেশি। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রথমে কোথা থেকে জজ ভাই দেখাচ্ছি?
প্রথমে এই কিনার থেকে দেখাচ্ছি, ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইনই যতটুকু সম্ভব দেখা দিব।
জি জি আমরা একটা একটা করে ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ, প্রথমে নিচ থেকে শুরু করি।
হ্যাঁ প্রথমে ধরেন জি এই যে একটা দেখেন, আপনার যেটা পছন্দ আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন।
যেমন এই যে একটা ডিজাইন, মোটামুটি লাভ ডিজাইনের মতোই।
আপনি একটু কালার কাস্টমাইজ করতে চাচ্ছেন সেটা ভাইয়াদেরকে বললে হবে। ওকে চমৎকার। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর ডিজাইন, মাঝখানে ব্ল্যাকের কাজ করা, উপরে একটা গ্লাস থাকবে।
উপরে গ্লাস থাকবে।
এই যে এই গ্লাসটা সাইজ
আর হ্যাঁ গ্লাস, এগুলো আপনার 8 মিলি গ্লাস, 36 ইঞ্চি লম্বায়, চওড়া 21 ইঞ্চি।
36 ইঞ্চি লম্বা, চওড়া চওড়া 21 ইঞ্চি বাই 36 ইঞ্চি। চমৎকার একটা সেন্টার টেবিল বা টি টেবিল যাই বলি। প্রাইসটা কত?
প্রাইস নিচ্ছি 3500 টাকা।
3500 টাকা। এরপরে আরেকটা ডিজাইন দেখেন,
এরপরে যে আরেকটা ডিজাইন, এটা আপনার হাঁসের ঠোঁটের মতো একটু বাঁকানো।
জি বাঁকানো, এখানেও অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
উপরে গ্লাস রয়েছে, 8 মিলি গ্লাস। এটা প্রাইস, গ্লাসে হাত টাত কাটার চান্স আছে কিনা বাচ্চাদের?
এটার প্রাইস 3500 টাকা। প্রথমে বলছি, হ্যাঁ না না, এগুলা এই যে দেখেন কতটুকু ফিনিশিং দেওয়া, এই যে দেখেন, হ্যাঁ ওজি করা থাকে আর কি
একদম বেবেল করা রয়েছে, এই দেখেন ওজি করা রয়েছে, রাইট, এটা ওজি করা রয়েছে, হাত কাটার কোনো চান্স নাই।
না।
জি 3500। এরপরে
এবং এটার উপরে হচ্ছে আর একটা বাটারফ্লাই,
বাটারফ্লাই প্রজাপতি, খুব সুন্দর দেখেন চমৎকার।
ডিজাইনের শেষ নাই, কাস্টমার যার একই দাম থাকবে।
শেষ না, এটার প্রাইস 3500।
তারপরে এই যে আর একটা ডিজাইন,
যারা ফুল ফল পশু পাখির বাইরে নিতে যাচ্ছেন দেখেন চমৎকার ডিজাইন, এটার প্রাইস 3500।
তারপরে হ্যাঁ 3500। তারপরে এই যে আর একটা নতুন ডিজাইন, উপরে গ্লাস থাকবে।
এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, উপরে কিন্তু অবশ্যই গ্লাস দিয়ে দেওয়া হবে।
জি জি,
চমৎকার। প্রাইস হচ্ছে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটাও 3500 টাকা। এগুলা ভাই এখন তো ম্যাক্সিমাম জিনিসগুলোই হচ্ছে বাসা বাড়ির সবকিছু বুট দেওয়া হচ্ছে।
জি
এগুলো কিন্তু সেম মালয়েশিয়ান প্রসেসিং উড, এগুলো কিন্তু গুনে ধরবে না।
জি জি
এটা আপনার ব্যবহারটা হচ্ছে আপনার নিজের উপরে, যতটুকু সাবধানে রাখা যায়।
জি গুণের গ্যারান্টি আছে।
গুণের গ্যারান্টি এটা হিসেবে আজীবন গুনে ধরবে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তারপরে
এরপরে এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে।
যে আমরা দেখাই,
হ্যাঁ, স্কোয়ারের ভিতরে ডিজাইনগুলো কিন্তু সুন্দর,
দেখেন, এই যে দেখেন, এই যে একটা উপরের ডিজাইনটা দেখাই, এটার উপরেও কিন্তু অবশ্যই গ্লাস হবে।
যে যে গ্লাস থাকবে।
চমৎকার। এটা প্রাইস 3500।
এটার প্রাইস 3500 টাকা।
এই যে একটা ডিজাইন,
এটা কিন্তু এখানে আপনার এগুলা কিন্তু কম্পিউটারের কাজ করা, কম্পিউটার ডিজাইন।
জি, জালি নকশা করা, জি খুব সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইস নিচ্ছেন 3500 টাকা।
এটার দামও নিচ্ছি 3500 টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, জালি ডিজাইন, এটার দামও সেম থাকবে।
এই যার একটা চমৎকার একটা ডিজাইন, 3500 টাকা।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার।
খুব সুন্দর।
হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো নতুন নতুন অনেক ডিজাইন আছে। এই যে একটা আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, চমৎকার।
জি জি,
প্রাইস হচ্ছে 3500।
সবগুলা ডিজাইনই 3500 টাকায় পাবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন
হ্যাঁ, তারপর এটা হচ্ছে পাখি ডিজাইন।
3500, পাখি ডিজাইন 3500।
তারপর এটা হচ্ছে খরগোশ ডিজাইন,
খরগোশ ডিজাইন দেখেন খুব সুন্দর, কিউট। প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
গ্লাস সহ কিন্তু সবগুলো প্রাইস বলা হচ্ছে।
হ্যাঁ, গ্লাস থাকবে। এই যে আরেকটা ফুল ডিজাইন, রাউন্ড করা ফুল,
এই যে দেখেন রাউন্ড করা এবং জালি করা কাটিং, জালি কাটিং করা, প্রাইস হচ্ছে 3500।
3500 টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইসে থাকবে 3500।
দেখেন এটা অ্যারাবিক অ্যাকসেন্টের ডিজাইন, প্রাইসটা হচ্ছে 3500 টাকা।
তারপর এই যে আরেকটা ডিজাইন, এটাও দাম নিচ্ছি আমরা 3500 টাকা।
জি 3500 টাকা।
আর যারা একটু গোল খোঁজে, রাউন্ড খোঁজে, তারা আমার কাছ থেকে এই দুইটা ডিজাইন নিতে পারবে।
জি রাউন্ড দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই, প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা কিন্তু বাটারফ্লাই, এটার দামও 3500 টাকা।
রাউন্ড দেখেন কতগুলা রিং আছে, অনেকগুলা রিং দিয়ে করা রিং মডেলের টি টেবিল, প্রাইস হচ্ছে 3500 টাকা।
আর একটা হচ্ছে রিং ডিজাইন, এটা চারটা রিং, এটার দাম হচ্ছে 3500 টাকা।
এরপরে সেগুনের ভিতর চলে যাব।
এরপর হচ্ছে সেগুনের ভিতরে আসি, যারা সেগুন কাঠের চাচ্ছেন, জি একবার পিওর সেগুন, না কোনো মিক্সড নাই।
জি পিওর, কোনো মিক্স নাই। জি প্রথমে কোনটা দেখাচ্ছি, জি করি।
প্রথমে রাউন্ড থেকে শুরু করি। এই যে রাউন্ডের ভিতরে আমার দুইটা ডিজাইন আছে, দুটোটাই দেখা দিব।
এই যে দেখেন রিং মডেলের, এই যে দেখেন কাজ, পিওর সেগুন কাঠ, ফাইবার দেখলে বুঝবেন।
এটাও কিন্তু রিং, আগে দেখছেন এমডিএফ এরটা, এখন দেখতেছেন আপনার সেগুন কাঠেরটা।
এখন দেখছেন সেগুন কাঠেরটা।
হ্যাঁ, এই যে আরেক, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
এই যে আরেকটা দেখেন,
তারপর এটা হচ্ছে বাটারফ্লাই, এটার দাম হচ্ছে 6000 টাকা।
এটা দেখেন খুব সুন্দর, 6000 টাকা, পিওর অথেন্টিক সেগুন কাঠের।
জি, একবারে পিওর সেগুন কাঠ।
জি এটা গ্লাসটা কিন্তু একটু বড় আছে, 28 ইঞ্চি রাউন্ড, আর এটা
গ্লাসটা হচ্ছে, এটা হচ্ছে 28 ইঞ্চি 8 mm, আর এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি রাউন্ড।
24 ইঞ্চি রাউন্ড। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে এখানে হচ্ছে বেশ কিছু ডিজাইন আছে দেখেন।
এটাও সেগুন কাঠের উপরে গ্লাস দিয়ে দেওয়া হবে, ওই 36 21, 21 36, প্রাইস হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ, সেগুন কাঠ। হ্যাঁ, 2136, প্রায় 6000 টাকা। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন লাভের ভিতরে, এটাও কিন্তু, এবং কালারটা দেখেন কতটুকু নিখুঁত ফিনিশিং কালারটা।
জি খুব সুন্দর চমৎকার, প্রাইস হচ্ছে লেকার পলিশ করা 6000 টাকা।
হ্যাঁ, লেকার পলিশ। এরপর এইখানে কিন্তু একটা নতুন আপডেট ডিজাইন আমার দেখেন, এখানে কিন্তু টন করা, রিং করা।
জি চমৎকার, টোন করা পায়া করা আছে, পায়াটা দেখেন একটু ন্যারো করা আছে খুব সুন্দরভাবে, চমৎকার।
জি জি,
পিওর সেগুন কাঠের প্রাইস হচ্ছে 6500 টাকা।
এটা হচ্ছে 6500 টাকা। এরপরে যার একটা ডিজাইন আছে, এটার দাম নিচ্ছি আমরা 6000 টাকা।
জি 6000 টাকা।
তারপরে এখানে হচ্ছে টিস্যু ডিজাইন, এটার দাম নিচ্ছি আমরা 6000 টাকা।
জি দেখেন এই যে সাইড দিয়ে অনেক ছোট ছোট শোপিস ক্যাকটাসগুলো আপনারা রাখতে পারবেন।
জি জি, তারপরে এখানে বেশ কিছু ডিজাইন আছে,
এরপরে এই যে দেখেন, এই যে টি টেবিল, এই টি টেবিলগুলো আপনি আপনার মনের মতো, আপনি চাইলে এখানে ফুলের টব রাখতে পারেন, অন্য কিছু রাখতে পারেন, উপরে কিছু। আর এই যে সাইডে ছোট বক্স করা আছে, এখানে আপনারা ক্যাকটাস বা ছোটোখাটো শোপিস যা ইচ্ছা আপনি আপনার পছন্দ মতো কিন্তু রাখতে পারবেন। কলমটা রাখতে পারেন, কলমদানি রাখতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও প্রাইস হচ্ছে 6000 টাকা, সেগুন কাঠ, এটার প্রাইস
6000 টাকা। জি, এগুলা যেগুলা দেখাচ্ছি সবগুলাই 6000 টাকা। নিচে আবার একটা খাম্বা সিস্টেম টেবিল আছে, চারটা পায়া এবং উপরে দেখেন একটা টপ রয়েছে, এটা যে কোনো শোপিস টপিস রাখতে পারবেন।
6000 টাকা, সেগুন কাঠ। জি জি জি,
এটার দাম নিচ্ছি আমরা ৬০০০ টাকা।
প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা। আর এখানে একটা দেখতেছি,
আর এটা হচ্ছে চকলেট কালার, যারা চকলেট কালার চান যদি সময় থাকে অর্ডার দিবেন, যে কোনো ডিজাইনের ভিতরে আমরা চকলেট কালার বানিয়ে দিব।
এটা সেগুন কাঠের, সেগুন কাঠের প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা।
জি, সেগুন কাঠের ৬০০০ টাকা। এবং আমার যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আরও ডিজাইন আছে আমার কাছে, ওই ডিজাইনগুলো নিতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন কতগুলা টেবিল আজকে দেখাইলাম, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। তো জজ ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে টি টেবিলগুলা অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
টি টেবিলের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার বাইরে নেবে বা ঢাকার ভিতরে নেবে, খালি কুরিয়ার চার্জটা দেবে, ৮০০ টাকা খরচ পরে ওই চার্জটাই দেওয়া লাগবে, বাকি যা টাকাটা ওইটা কন্ডিশনের মাধ্যমে থাকবে।
জি জি, গ্লাস যদি ভেঙে যায় ড্রাইভার কে নেবে?
গ্লাসটার দায়ভার আমাদের থাকবে।
আপনারা নেবেন।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। আর যারা সরাসরি আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটো বললে হইব মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। আর যদি সোফাও লাগে, বেশ কিছু সোফা দিয়ে দেখেন আমার পর্যাপ্ত পরিমাণে থাকে, সোফাও নিতে পারে।
অবশ্যই বেশ কিছু না, মানে সোফার রাজ্য, এখানে প্রচুর সোফা আছে। এছাড়াও যদি কারো কফি টেবিল লাগে, অনেকে সেগুন কাঠের বড় টি টেবিল লাগে, সব আছে, সব কিছু বানিয়ে দেয়া যাবে।
জি জি, নিতে পারবে, জি ইনশাল্লাহ বানায় নিতে পারবে। জি জি,
আজকে ভিডিওটি যারা দেখলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে কোনো ধরনের টি টেবিল একদম রিজনেবল প্রাইস, অনলি ৩৫০০ টাকা করে যে ডিজাইন নেন এমডিএফ এর এই সাইজে, এবং সেগুন কাঠের অনলি ৬,০০০ টাকা করে যে নিতে চান।
৬০০০ টাকা। জি
এখন এগুলো আপনি যদি আরও বড় ছোট করতে চান সেটা ভাইয়ের সাথে আলোচনা করবেন, সেই অনুযায়ী প্রাইস কাস্টমাইজ হবে।
হ্যাঁ, জি জি।
বড় হলে প্রাইস বাড়বে, ছোট হলে একটু কমবে। তো এনিওয়ে যারা নিতে যাচ্ছেন ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিকানাটা হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া, ঠিক ডাচ বাংলা ব্যাংক দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটা, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিট পাশেই কিন্তু রয়েছে আদিল আফান ফার্নিচারের শোরুম। এবং আমি বলবো যে আপনারা যাচাই বাছাই করে কেনার সুযোগ রয়েছে, সুযোগ থাকলে অবশ্যই চলে আসবেন। ঠিকানা অনুযায়ী আমরা বারবার ঠিকানা যার কারণে বলে দেই, আপনি না আসতে পারলে কাউকে পাঠাবেন, আর সেটাও না পারলে ভিডিও কলে দেখবেন, দেন অর্ডার করবেন। প্রতারণা থেকে সেক্ষেত্রে সাবধান থাকতে পারবেন। আদিল আফফান Furniture একটা রেপুটেড প্রতিষ্ঠান, ভাইয়াদের ভিডিও করছি আমি একদম ইউটিউব ক্যারিয়ারের শুরুর দিক থেকে, আমার ধারণা 3 বছর প্লাস সময় ধরে, এবং আলহামদুলিল্লাহ ওনারা এই ধরনের কোনো ক্লেম নাই যে ওনারা টাকা নিছে প্রোডাক্ট কাস্টমার পায় নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।